নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহে প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য উৎসর্গীকৃত। প্রত্যেক বৃহস্পতিবারে বাংলার ঘরে ঘরে পূজিতা হন মা লক্ষ্মী। বৃহস্পতিবারকে লক্ষ্মী বারও বলে। দেবী লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করা হয় এই দিনে। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করার নিয়ম। খুব সহজ এবং সাধারণ নিয়ম, যে কেউ করতে পারে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানব লক্ষ্মী পুজোতে আমরা যে ভুলগুলি করব না। লক্ষ্মী পুজোতে তুলসী পাতা ব্যবহার করবেন না। মা লক্ষ্মীর নৈবেদ্য অথবা পুজোর সাথে তুলসীর ব্যবহার নিষিদ্ধ। কিন্তু লক্ষ্মী পুজোর পরে একটি ফুল এবং দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করবেন। লক্ষ্মী পুজো সাধারণত প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলা করার নিয়ম। আপনারা যারা সকালে পুজো করতে চাইছেন তারা সকাল নটার মধ্যে পুজো করবেন। পুজোর পরে ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর পায়ের ছাপ অবশ্যই আঁকবেন, অর্থাৎ আলপনা আঁকবেন। লক্ষ্মী পুজোতে লোহা বা স্টিলের বাসন ব্যবহার করবেন না। লোহার বাসন ব্যবহার করা হয় অলক্ষ্মী পুজো করার সময়, আর স্টিল তৈরিতে লোহার ব্যবহার হয়ে থাকে। লক্ষ্মী পুজোতে পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন মাটির বাসন, তবে প্লাস্টিকের বাসনও ব্যবহার করবেন না। আরও একটি নিয়ম রয়েছে, লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে নেই। মা লক্ষ্মীর পুজোতে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি অবশ্যই দেবেন। মা লক্ষ্মীর পুজোতে সাপ্তাহিক পুজোর জন্য যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় তার মধ্যে প্রথমেই যে উপকরণটি দরকার সেটি হলো সিঁদুর, ঘট একটি, সামান্য ধান, মাটি প্রয়োজন হয়, আম্রপল্লব একটি, ফুল মা লক্ষ্মীর পছন্দের, দূর্বা সামান্য। পুজোর শেষে নারায়ণকে নিবেদন করার জন্য দুটি তুলসী পাতা, কাঁঠালি কলা অথবা হরিতকি, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল এবং জল। পুজোর সময় পুজোর কোনো উপকরণ সংগ্রহ করতে না পারলে পুজোর শেষে সেই উপকরণটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নেবেন, তাতেই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন। প্রথমে মাথায় একটু গঙ্গা জল দিয়ে শ্রী নারায়ণকে স্মরণ করবেন। পুজোর আগে মাথায় জল দিয়ে দেহ এবং নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করতে হয়। তারপর সূর্য দেবতার উদ্দেশ্যে একটু জল নিবেদন করতে হয়।
যে কোনো পুজোর আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্যদেবকে জল দেওয়ার নিয়ম রয়েছে। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র রাখতে পারেন। সূর্যদেবের নাম করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে দেবেন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পুজোর আসন, পুজোর জন্য যে ফুল এবং নৈবেদ্য ইত্যাদি উপকরণ জোগাড় করেছেন সেগুলিতে ছিটিয়ে দেবেন। এইভাবে পূজার দ্রব্যগুলিকে শুদ্ধ করে নেবেন। এরপরে মা লক্ষ্মীর সামনে সামান্য ধান এবং এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করতে হয়। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকতে একদমই ভুলবেন না। ঘটে বিজোড় সংখ্যায় আম্রপল্লব দেবেন। তার উপরে একটি কলা, কলা যদি না পান তবে হরিতকি দেবেন এবং একটি ফুল দেবেন। আপনার সামর্থ্য এবং ইচ্ছে অনুসারে ঘটে এবং লক্ষ্মী দেবীকে একটি করে মালা দিতে পারেন। এরপরে মা লক্ষ্মী ধ্যান মন্ত্র পাঠ করবেন। দেবী লক্ষ্মী ধ্যান মন্ত্র যদি আপনি পাঠ করতে না পারেন তবে মা লক্ষ্মীর রূপ চোখ বুজে স্মরণ করুন, মায়ের কথা চিন্তা করুন। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করুন। আবাহন মন্ত্র যদি আপনি পড়তে না পারেন সংস্কৃত মন্ত্র, তবে বাংলাতেই বলুন। মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পুজো করি মা ততক্ষণ তুমি স্থির হয়ে বসো। এইভাবে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন। মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বাস করছে এমনটাই ভাববেন এবং ফুল নৈবেদ্য সকল কিছু দিয়ে পুজো করবেন। একেই বলা হয় মানস পুজো। এরপর আপনার পুজোর দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে অর্পণ করুন। দেবী লক্ষ্মী আপনার ঘরে পুজো নিতে এসেছেন, তাই প্রথমে একটুখানি জল ঘটের পাশে মা লক্ষ্মীর পদচিহ্নে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপরে দূর্বা, একটু আতপ চাল ঘটে দেবেন। এটি হলো অর্ঘ্য। এর সঙ্গে একটি ফুলও দিতে পারেন। এরপর মা লক্ষ্মীকে একটু চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা যদি না থাকে তবে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপরে দেবী লক্ষ্মীকে ফুল নিবেদন করুন। ধূপ, তারপর প্রদীপ দেখাবেন অবশ্যই মাকে। শেষে নৈবেদ্যগুলি দিয়ে দেবেন। তারপর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করবেন। পুষ্পাঞ্জলি সাধারণত একবার, তিনবার, পাঁচবার দিতে পারেন। পুষ্পাঞ্জলির পরে নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল এবং দুটি তুলসী পাতা দিতে হয়। এরপরে ইন্দ্রদেব, কুবের দেবের নামেও দুটি ফুল দিতে পারেন। মা লক্ষ্মীর প্যাঁচাকেও অবশ্যই ফুল দেবেন। আপনি যদি দীক্ষিত হন, আপনার গুরু মন্ত্র এরপরে জপ করুন।
লক্ষ্মী পুজোতে অনেকে পান সুপারিও মাকে দিয়ে থাকেন। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে অবশ্যই পালন করুন। বন্ধুরা, লক্ষ্মীর পাঁচালী পড়বেন, না হলে ব্রত কথা পড়বেন অথবা শুনবেন। বাড়িতে যদি পাঁচালী বই না থাকে আমাদের চ্যানেলে আপনারা পাঁচালী পেয়ে যাবেন। প্রত্যেক মাসে লক্ষ্মী পুজোর পাঁচালী প্রত্যেক বৃহস্পতিবারে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।